যায় আসে না। আল্লাহ যাকে কবুল করছে সেই আসছে, যাকে কবুল করে নাই তার নসিবে নাই। এজন্য এই চারটা জিনিস সর্বপ্রথম আমাদের জানতে হবে। দ্বিতীয় নম্বরে আমাদের মানতে হবে, আমল করতে হবে। তৃতীয় নম্বরে দাওয়াত দিতে হবে মানুষদেরকে। চতুর্থ নম্বরে কেউ শুনবে কেউ শুনবে না, কেউ গালি দেবে কেউ গ্রহণ করবে। আর সবর আলা আদা, এটার উপরে সবুর করতে হবে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, এটাই হচ্ছে কাজ। আলহামদুলিল্লাহ বিনি'মাতি নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শুকরিয়া আদায় করি যে নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী অনেক নবী আফসোস করেছে, সেই নবীর উম্মত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমনিতেই দান করে দিয়েছে। আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীর উম্মত হিসেবে আপনাকে আমাকে কবুল করে আমাদেরকে সুস্থ রেখেছেন, ব্রেন সুস্থ, শরীর সুস্থ, বিভিন্ন রকমের আমাদের আপনজন, আত্মীয় স্বজন, বন্ধুজন অনেকে হাসপাতালে পড়া আছে, অনেকে ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ব্রেন ক্যান্সার হয়ে গেছে, ব্লাড ক্যান্সার হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, বিভিন্ন রকমের অসুস্থ ভুগতেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রেখে এই মাজালিসের জিকিরে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। যে মাজালিসের জিকির এ সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এত সুন্দর ব্যাখ্যা করেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে আমরা সবাই একটু দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াযকুরুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালায়েকা ওয়া যাকারাল্লাহু ফীমা ইনদাহু। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মজলিসের চেয়ে উত্তম মজলিস আর কি হতে পারে? আমরা যে এখানে বসা আছে একটু ফাঁকা ফাঁকা আছে, শীতকাল এমনি গায়ে গায়ের সাথে মিশলে একটু গরম লাগে, আর ফাঁকা জায়গা রাখলে মাজালিসের দিকে এখানে শয়তান ঢোকে, ওয়াসওয়াসা দেয়, মনে দিক দিক নিয়ে যায়। এজন্য যারা মহব্বতের সাথে আসেন, সওয়াবের জন্য আসছে, সামনে এগিয়ে বসেন, কাছাকাছি আসেন। এটা হালাকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মসজিদে নববী নির্মাণ করে এই হালাকা শুরু করে দিয়েছেন। আর এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জা ইলা মাসজিদ হাযা লা ইউরিদু ইল্লা লিওয়াজহিল্লাহ ওয়া আল্লিমু ওয়া ইয়াতাআল্লামু কামুজাহিদ ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি আমার এই মসজিদে আসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়, তিনি দ্বীন শিখবে, আরো শিখাবে, সে ভাবছে আল্লাহ রাস্তার একজন মুজাহিদের মতো। আলহামদুলিল্লাহ দীর্ঘ ষোলো বছর মদিনাতে মসজিদে নববীতে ওখানে পড়াশোনার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। এবং সেই সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রাহমাতাল লিল আলামিন নবিয়িনা আল হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবর রওজা রিয়াদুল জান্নাহ যেখানে আছেন সেখানে সংরক্ষণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দায়িত্ব পালন করছে। আলহামদুলিল্লাহ পৃথিবীর ভিতর যত পথ মত তরিকা মাযহাব যত প্রকারের লোক আসছে আছে তারা সবাই ওখানে আসে, বিভিন্ন আকীদার লোক ওখানে আসে। আমরা এরকম দাঁড়িয়ে থাকতাম, দেখতাম, বুঝতে পারতাম এই লোক কি করবে, সে তাওয়াসসুল তাবাররুক করবে, শিরক করবে না বেদাত করবে না সুন্নতের উপর আমল করবে। যদি এরকম দেখা যায় সে আসছে একটা বেদাতি কাজ করার জন্য অথবা মুসা দেবে বরকতের আশায়, এই তাওয়াসসুল করবে, তাবাররুক বরকতের আশায় সওয়াব নেবে এটার আশায়, তখন আমরা তাদেরকে এখানে ওখান থেকে পুলিশের মাধ্যমে অথবা নিজেরা সুন্দর উত্তম ভাষায় তাদেরকে সরাই দিতাম। যদি না সরত তাহলে পুলিশের মাধ্যমে ওখান থেকে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমার কবরকে হেফাজত করেন, পূর্ববর্তী নবীদের মতো আমার কবরকে যেন ইবাদতখানা হিসেবে না বানায়। এটা জারি আছে, আল্লাহ দোয়া কবুল করছেন। কিয়ামত পর্যন্ত এই আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার পিছনে এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তার পিছনে তিনজন শায়িত আছেন, হেফাজতে আছেন। আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত সম্পূর্ণ শিরক এবং বেদাত থেকে সম্পূর্ণ শিরক এবং বেদাত মুক্ত সেই মসজিদে নববীর পাশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেখানে বসবাস করতেন, সেই আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরটার ভিতরে সেখানে আছেন তিনজন শায়িত, যেখানে চাইছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেখানে থাকার জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর রাদিয়াল্লাহু আনহুকে কবুল করছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জান্নাত থেকে আল্লাহ থেকে একটা চাইয়ে নেবেন, বড় কিছু যেহেতু চাইছে। ওমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় যখন আবু লুলু মাজুসি ওমর রাদিয়াল্লাহু আনহুর পেটে ছুরি ঢুকাই দিলেন এবং মসজিদে নববীর ভিতর পড়ে গেলেন, আব্দুল্লাহ কোলে নিয়ে কাঁদতেছিল। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুল্লাহ আমাকে মাটিতে শোয়াই দাও, আমি ওমর জান্নাতে যাওয়ার জন্য তেমন কোনো আমল করতে পারি নাই, যদি আল্লাহ আমার প্রতি দয়া না করে তাহলে আমি ওমরের জাহান্নাম ছাড়া কোনো স্থান নাই। দুঃখের বিষয়, আজকে এই সমাজে বড় বড় নামধারী এক শ্রেণীর আলেম তারা জান্নাতের টিকিট দিয়ে দেয় যে আসো আমাদের কাছে আসেন, যে আল্লাহ কুতুবরা যখন জাহাজ ধরে জান্নাতে যাইবে আর আপনি সাগরে হাবুডুবু খাইবেন, তোমার আপনারে ফেলাইয়া যাইবে না। নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু আশারে মুবাশশারার একজন, দশ জনের দ্বিতীয় জন, দশ জনের দ্বিতীয় জন, এত সংবাদ শোনার পরে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা দিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সন্তুষ্ট হয়ে গেছেন। এই ব্যক্তি মৃত্যুর সময় একথা বললেন না, হুসনুল যান্ন বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এতই গভীর ঈমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক, ওয়া হুয়া খালিক, ওয়া হুয়া খালাকা কুল্লি শাই, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। তিনি ওমা তাশাউনা ইল্লা আল্লাহ, তিনি যা চাবে এটাই করতে পারে। কিয়ামতের মাঠে সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা রাজি ছিলেন এটা যদি উল্টে দেয়, তাকে জবাবদিহিতা করতে হবে না, সে যা খুশি তা করতে পারে। এজন্য তার প্রতি কত ঈমান ভয় যে বলছেন আল্লাহ যদি দয়া না করে আমিও মরে জাহান্নাম ছাড়া কোনো জায়গা নাই। কিভাবে আমাদের সমাজের লক্ষ লক্ষ মানুষের ভিতরে মানুষদেরকে উৎসাহিত করা হয়, হাউলা শাফাউনা ইনদাল্লাহ, আসেন আমাদের কাছে, আমরা সুপারিশ করবো আল্লাহর কাছে, নাউযুবিল্লাহ। এই সমাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে, আমাকে মুক্তি করে একটা এই মাজালিসের জিকির, এই পরিবেশে বসার তৌফিক দান করেছেন, যেখানের কথা স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন বাইতিন মিন বুয়ুতিল্লাহ, ওই মসজিদের ওই মসজিদের চেয়ে উত্তম মসজিদের কি হতে পারে? ইয়াযকুরুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে দার্স দেওয়া হয়, শিখানো হয়, হাতে কলমে কোরআন পড়ে হাদিস পড়ে ডাইরেক্ট ধইরা ধইরা শিখানো হয়। ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিম সাকিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল এই মজলিসে জিকির যারা হাজির আছেন তাদের উপর স্পেশাল রহমত নাযিল হইতে আছে। আল্লাহু আকবার। নুকাদ্দিবুল্লাহ, নুকাদ্দিবুন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা কি অস্বীকার করবেন? নবীর নামে মিথ্যা বলবেন যে না এটা হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে কোনো সন্দেহ নাই। অতএব যারা এদিক ওদিক ঘুরতেছেন, এই মহান এই মহান সৌভাগ্য, এই সওয়াব থেকে আপনি নিজেকে মাহরুম করেন না। যারা ফাঁকা রেখেছেন একটু সামনে এসে আগে বসেন, ফাঁকা রেখেন না, পিছন থেকে লোক আসবে ইনশাআল্লাহ, তারা পিছনে বসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুর রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি ভালোবাসা হয়ে যায়, দয়াময় হয়ে যায়। ওয়া হাফাতহুমুল মালায়েকা, ঝাঁকে ঝাঁকে মালায়েকা পাঠিয়ে দিয়েছেন, বেষ্টন করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা গফির লাহুম, আল্লাহুম্মা বারিক লাহুম, আল্লাহ এদেরকে মাফ করে দেন। জন্ম থেকে আজ পর্যন্ত হাটে ঘাটে মাঠে শয়নে স্বপ্নে গোপনে একলা দুজনে যেখানে যা পাপ করছে, ইয়া আল্লাহ, ইয়া রব্বুনা, ইয়া ইলাহুনা, এদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লাহুম, ক্ষমা করে দেন। ওয়ারহামহুম, এদের প্রতি দয়া করেন। মালায়েকা মাসুম, তারা আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতেছেন। ওয়া যাকারাল্লাহু ফীমা ইনদা, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে গর্ব করতেছেন আমাদের নিয়ে সেই আরশে আজিমে, যে তোমরাই না বলেছে আতাজালু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইসফিকুদ দিমা, আপনি আমার এই মানুষ বানাবেন, তারা রক্তপাত করবে, তারা শিরক করবে, তারা বেদাত করবে, আপনার দ্বীনকে পরিবর্তন ঘটাবে, আপনার সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখাইছেন, যা শিখাইছেন, গায়্যিরু ওয়া বাদদিলু সুন্নতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পরিবর্তন করবে, এদেরকে পাঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গর্ব করে বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। এর ভিতরে আমার কিছু অনুগত মুত্তাকি আবেদ বান্দা থাকবে যারা আমি মাওলা ছাড়া কিছু আর বোঝে না, আমি আল্লাহ ছাড়া সে অন্য কাউকে বানায় না, আমার মুরিদ ছাড়া অন্য কোনো পীরের মুরিদ হয় না। তারা কখনো এই জিকির করে না আমি আমার কলবের মোতাব যা আছি, আমার কলব খাজা মাইনুদ্দিন চিশতির কলবের মোতাব যা আছে, এই জিকির তারা করে না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো শিখানো পদ্ধতিতে জিকির করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমি আমার জন্য সুন্দর সুন্দর আসমাউল হুসনা নাম রেখেছি, আমার নাম ঘরে ঘরে তোমরা ডাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শিক্ষা দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখাইছেন কিভাবে জিকির করতে হবে, কিভাবে আল্লাহর ইবাদত করতে হবে, কিভাবে আমরা কোথায় কোন কাজ, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, হাটে ঘাটে মাঠে ময়দানে কোথায় কিভাবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কে বলেছেন? আমার রব বলেছেন।